আপনার এখানে সাবমেশ কথা নিয়ে দেওয়ার কথা, বাইনচোদ কথা নিয়ে দেওয়ার কথা, বাইনচোদের কথা নিয়ে দেওয়ার কথা।
আমি চলেন ভাই, আমি রাস্তার খোয়া দিয়ে এইটা আপনি রাস্তার খোয়া আরো বা বিভিন্ন দেশে কাম করে, আমরা যে এই রাস্তার খোয়া হইলে এরকম বড়
একবার শুয়ারের বাচ্চার দাঁড়িয়ে কেন?
বড় বড় এটি সব গুড়া গুড়া।
হাত দাবাঙ্গে আর আপনারা ম্যাকনে বাঁচায় রাবিশের কুতুম দিয়ে গেছে, এ লেগে তো কুতুম খাইতেছেন, কালকে খাইছেন তো তো আজকে খাইতেছেন তো তো পাতায় দেখছে চালু আর খোয়া মিল করাই বলে না।
হাই, রাস্তা তো ডাইবা যাবো কেডা,
জাহাঙ্গীর ভাইয়ের ফোন দাও, লোক ঢোকা।
আমি এই কথাটা বলি, আমার
খেলা রাস্তার কাম। দেখেন
আরে ভাই, এটা মাটি দিয়ে করলে তো লাভ নাই।
না না মাটি না, আমি মাটি কথা বলছি
কি মাটি দিয়ে করতে দেখেন আমরা বালি দিয়ে মাটি, সব মাটি
সব মাটি সব
মাটি আমরা দেখলাম, সব মাটি আমরা খোয়া তো দিই না।
হ্যাঁ না আর আট ইঞ্চি আছে না, খোয়া নাই, খোয়া নাই, খোয়া নাই, না এটা না না খোয়া আছে, খোয়া আছে, দেখেন আপনার খোয়াটা
আমরা কাশিমপুর শ্রীপুরের রোডটা ষাট ফিট হওয়ার কথা, মেয়র সাহেব ষাট ফিটের একটা প্ল্যান প্ল্যানিং আছে। এই রোডটা, এই রোডটার মধ্যে ইঞ্জিনিয়াররা কাজ করতেছে। আমি রশিদকে ফোন দিলাম, আপনি আসেন, এসে দেখেন এরা আজকে হঠাৎ করে ঢালাই দিতেছে। এই ঢালাইটা কিভাবে দেয়? এরা তো এর মধ্যে যে খোয়া খোয়া দেওয়ার কথা ছিল, খোয়া তো দেয় না।
দেখেন দেখেন
এরা শুধু রাবিশ রাবিশ না রাস্তার মাটি টাটি দিয়ে এরা লেভেল করতেছে।
ওরকম নাই, খোয়া আসলেই নাই,
আমরা জানি এর মধ্যে বালি ফেলাইবো, বালি ফেলাই তারপরে খোয়া দিব, খোয়া দেওয়ার পরে হেরা ঢালাই দিব।
বালিও ভালো তো দেয় নাই। না এখানে বালি ধরা নাই, বালি ধরা নাই তো
এটি না করে হেরা কেন কাউন্সিলর নাই, কাউন্সিলরের কোনো লোকজন নাই, এবং ওই যে সরকারি যে ইঞ্জিনিয়ার রশিদ, ওনা থাকার কথা ছিল, ওনায় নাই। কেউ না থাকার কারণে কন্ট্রাক্টরের কন্ট্রাক্টরের যে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার আজকে হঠাৎ করে ঢালাই দিয়ে দিতেছে।
আছে আছে
এটা আমরা এলাকাবাসী পক্ষ থেকে আমি চাই না ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আসলে যে কাজটা করতেছে সরকারের টাকাটা লুটপাট করে নেওয়ার জন্য এই এই কাজগুলি করতেছে।
এগুলো খোয়া, এগুলো খোয়া,
আজকে দেখেন এই যে মাটির জন্য খোয়া হেরা টোকা টোকায় খুঁজে বার করে,
খোয়া এগুলো
খুয়াই নাই,
হ্যাঁ রাস্তা রাস্তার ঈদ হেরা খোয়া খোয়া বানাইছে। তারপর তো দেখেন খোয়ার পরিমাণটা আপনারা সবাই দেখেন। আর ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়াররা বালির তেনা খোয়া টোকায় টোকায় খুঁজে খুঁজে বার করতেছে। এই লোকে আমাদের ষাট ফিট রাস্তার কাজ,
তাই তো তার চালনি লাগবে, চালনি লাগবে, চালনি না হলে তারা আমি
এই হলো রাস্তার কাজ। আমি এই রাস্তার কাজটা আপাতত বন্ধ বন্ধ রাখার জন্য দাবি জানাচ্ছি।
রাস্তার কাজটা আসলে
মেয়র সাহেব দেখবে, ইঞ্জিনিয়াররা দেখবে, সরকার ইঞ্জিনিয়াররা দেখে যদি বলে না এটা এই বাজেটের মধ্যে, তাহলে কাজ করুক।
ঠিক আছে তাইলে কাজ করো,
আপাতত কাজটা আমি বন্ধের দাবি জানাচ্ছি।
বন্ধ রাখা উচিত। রাস্তা থেকে যে ইটটা উঠছে, সেই ইটটা ঘুরাটা ব্যবহার করে নাই, রাস্তার খোয়া বালু ঠিক আছে দেওয়া,
মেয়র সাহেব ইঞ্জিনিয়াররা যদি মনে করে বলে এই
এইটাই অর্ধেক ব্যবহার, ব্যবহার করে নাই।
তাইলে হেরা ডালাই দেখ, আর যদি মনে করে বলে ঠিক নাই তাইলে ডালাই বন্ধ রাখো,
রাস্তা থেকে যেইটা উঠছে
হ্যাঁ ঢালাই বন্ধ রাখ,
যেইভাবে ঠিক হইব সেইভাবে কাজ করো,
এটা তোলো আর এটা তোলো,
ইঞ্জিনিয়ার সাহেব বন্ধ রাখ।
ক্ষতি করার দরকার নাই।
এটা দেখো আর এটা দেখো।
দুই কেজি বালু এক কেজি খোয়া দেওয়া
এলে কি ভাই, এলে তো খোয়া না, ওখানে আসলে
খোয়াই নাই, খোয়ার এটা পরিমাণ।
আর রাবিশ দিছে, মাটি দিছে, আর হলো গিয়ে হয় যে প্রায় তো সাত কেজি বালির মধ্যে হয়তো দুইশো গ্রাম খোয়া, পাঁচ সাত কেজি, হ্যাঁ পাঁচ সাত কেজি বালির মধ্যে সাত কেজি
রাস্তার আছে বুঝা দিচ্ছে।
ঠিক আছে, এইবার ঠিক আছে।
আধা কেজি।
আর ভাই সব চাললি হলে সব কিছু দেখে দিতাম।
কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার খুয়া বিচারই হয় না,
হুম,
তাহলে কি এটা
খুয়াই নাই, খুয়া খুইটা খুইটা বাই করতাস।
ইঞ্জিনিয়ার সাহেব কাজটা বন্ধ রাখেন, আপনি আবার কই দেখেন ইঞ্জিনিয়ার ওই যে সরকারি ইঞ্জিনিয়ার আনা।
কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার খুয়া বিচারই হয় না।
যাই হোক, হ্যাঁ করে জিগাইলাম, জিগাইয়া যদি মনে করে যে ঠিক আছে, হ্যাঁ কথা কইয়া কাম করান।
কথা বড় বড় আসলে
এগুলো খোয়া, এগুলো এগুলো খোয়া, খোয়ার মধ্যে পড়ে এগুলো এগুলো খোয়ার মধ্যে পড়ে নাকি?
ওই যে ওই যে ওই যে একটু ভালো লাগছে না ফোন।
আমরা যখন কাজ করেন তখন তো আমাদের সাথে যোগাযোগ করা উচিত ছিল যে ভাই এই মিলে তো যায়, লাইট দেখে তো কোনো কিছুই দেখেন না।
এই এই কন্ট্রাক্টর যদি ইট টিট না নিতে পারে, ঠিক আছে,
আমরা আমরা চুরি রাত রাতে আমরা দাঁড়াই দিলাম।
এটি কিন্তু নিয়ে না, ইট নিয়ে না, ইট টিট রাখছেন, লুকায় টুকায় রাখছেন, ইট কিন্তু নিয়ে না। এই যে এই
এটা তো আমাদের, এটা তো আমাদেরই।
ইট ভাঙা দিলেন না কেন, খোয়া বানালেন না কেন?
না না, আপনি আসলে জিনিসটা
আগের আগের কন্ট্রাক্টর দুই নম্বর কাজ করছে, আপনারা দুই নম্বর খোয়া দিয়ে দিচ্ছেন
এই দাও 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 আর আমি দিই বাবা।
না না, যেটা দেওয়া আছে সেটা তো আমাকে দিতে হবে।
না, দিবেন ঠিক আছে, দুই নম্বর তিন নম্বর আগের ইঞ্জিনিয়ার কাজ করছে। ইয়া ইয়া আর ধরা আছে, আপনি কাজ করেন, এটা লাভ হিসেবে কাজ করেন, আপনার ওটার উপর আমরা খোয়া দেন, ইয়া দেন, আপনি বালি দেন, আপনি বালি দিলেন না, মাটি দিয়ে কাজ করে দিতেছেন, এটা তো ঠিক না।
আমরা তো ওটা ওটা ধরা আছে যে না না, যেটা আসলে আপনি এটা মাটি, এটাতে মাটি,
বালি নাই, কিছু নাই।
কোয়ালিটির মধ্যে বালি আছে, সব তো মাটি,
এগুলো বালি,
মাটি
এলে বালি তো এগুলা।
এগুলো কি বালি? কি বালি এগুলো? কি বালি?
মাটি।
হ্যাঁ, পরিমাণটা খোয়ার পরিমাণ।
এগুলো কি বালি? এগুলো কি বালি কয় আপনি কন? কি বালি কয় রে?
এবার
কি বালি? কি বালি রে? বালি কি?
নিয়ম কি? কয় কেজি খোয়া কয় কেজি বালু দিতে হবে?
হ্যাঁ,
জি জি নিয়ম
হুম, কি নিয়ম?
হ্যাঁ, নিয়ম কি? আপনাদের শিডিউল কি?
আপনার শিডিউল আছে না? শিডিউল শিডিউলে মনে করেন হাফ হাফ।
হাফ হাফ
হাফা বলছে
ভাই, হাফ হাফ হয়েছে, আপনি নিজে মুখে বলুন, হাফ হাফ হয়েছে?
আরে হেইটা না, হ্যাঁ গজেই পরিমাণ দেওয়ার কথা।
না না, হে বল হাফ হাফ হয়েছে, আপনি নিজে কেন বলেন?
আপনি এগুলো ভালো দরকার নাই তো,
কম বেশি আছে না, আমি তো কমে দেইনি তো।
আপনি কম দিলেন কেন?
তাহলে
আমি তো মিক্সার তো মিক্সারের এক এক সময় এক এক
তাহলে আপনার হাফ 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 বালু হাফ খোয়া দিতে হবে, আপনি তাই দিবেন।
সেটাই তো দেখেন, আমি বাই করে দেখেন
আর এখানে যে যে রোড যে রোডে ইয়ে চলে, হ্যাঁ,
এখন ওই বালি মাপে নাই, মাপে হাফা বলছে কিনা তাহলে
না, সেটা দেখতেছি।
তাহলে আপনি তো আপনি নিজের কেন বলেন।
দেখেন, এখন দেখবেন কি বালি দেখেন দেখবেন।
আমি তো বলছি, আমি আমি কি না বলছি আপনাকে?
তাহলে ঠিক আছে, তাহলে আপনি আর কথা বলেন না যে আমাদের এটা রং হয়েছে, এটা বলেন।
তাহলে
যাই হোক, এখন আপনি ওই যে হ্যাঁ লগে কথা কন, কথা কইয়া পরে কাউন্সিলররে ডাক দেন, কন্ট্রাক্টরের আরো বড় অফিসার আছে, হ্যাঁ ডাক দেন, জিগান বেলে দেখেন এই পরিমাণ অনেক এলাকার মানুষে অবজেকশন দিছে, অনেক কি করা যায়, হ্যাঁ করে জিগাইয়া পরে আপনারা ডালার কাজ করেন, তাছাড়া ডালাই বন্ধ থাকে।
আপনি বলেন যে আমাদের রং হয়েছে, এটা আপনি অ্যান্সার করেন। আপনি বলেন যে ভাই আমার হয়েছে হাফ হাফ
কাউন্সিলের সাহেব নাই, কাউন্সিলের লোক নাই, কেউ নাই, কেউ নাই।
ভেঙে গেছে, ভেঙে গেছে, বুড়ো হয়ে রোলার করার পরে ভেঙে গেছে। না, কোয়া তো আমি কি এলেকে এলেকে কণা, এলেকে কণা যেমন তো এলেকে এলেকে কণা হ্যাঁ
এত বড় একটা মেন রাস্তা ঢালাই হইতেছে, কাউন্সিলর নাই, কাউন্সিলর লোক নেই, কেউ নেই, এই প্রশাসনের লোক নাই।
না না, আপনার ইঞ্জিনিয়ার কারণটা কি? এটা এটা কি কি বিষয়টা কি? এই বিষয়টা কি আমার পাবলিকে কেন রাস্তার কাজে বাধা দিবে? কারণটা কি? এটা কেন করা হয় এগুলা? ঠিক আছে, আসেন। আপনার এখানে সাববেস কথা নিয়ে দেওয়ার কথা, বাইনচোদ কথা নিয়ে দেওয়ার কথা, বাইনচোদের কথা নিয়ে দেওয়ার কথা।
আমি চলেন ভাই, আমি এখানে তো ঢালাই করিনি তো, আমি ঢালাই যেদিকে ঢালাই করি সেদিকে সেদিকে দেখেন, সেদিকে চলেন।
একবার শুয়ারের বাচ্চাটা দাঁড়িয়েছি কেন? আমার পাবলিক তো আর ভুল ধরবে কেন?
না না, আমি তো এখানে ঢালাই তো করি নাই।
যা ওখানে যা, রড নিয়ে এসো।
চলেন, আসেন আসেন।